নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। তবে উইন্ডির আপডেটে কী পরিবর্তন থাকছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে সেটাতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমেছে বিভিন্ন জায়গাতেই, এবং কোন কোন জায়গায় কমেছে তা কিন্তু আমরা তুলে ধরবো। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আঠাশ তারিখের পর থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে এমনই কিন্তু পাওয়া যাচ্ছে উইন্ডির আপডেটে। এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং আমাদের দক্ষিণবঙ্গে আজকের আবহাওয়া কেমন থাকবে তাও কিন্তু তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা গতকালও ছিল তাও তাই কিন্তু আছে। বলা হচ্ছে আগামী তিন চার দিন কিন্তু অনুকূল পরিস্থিতি থাকবে দক্ষিণ পশ্চিমী বর্ষার জন্য আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে কিন্তু উত্তরবঙ্গ এবং ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এবং তার সাথে কিন্তু উত্তর আরব সাগর এবং গুজরাট, মহারাষ্ট্র এইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে, যেটা কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার সংলগ্ন এরিয়ায় থাকছে এবং এর প্রভাবে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল এবং তার সাথে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বজ্র ঝড়, বজ্র বিদ্যুৎ এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কোনো কোনো জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরবঙ্গে কিন্তু বলা হচ্ছে আগামী পাঁচ দিন থাকবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে আমাদের উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে আগামী পাঁচ দিন। তারই সাথে কিন্তু বলা হচ্ছে যে অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বাইশ তারিখ। এবং আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে যেটা কিন্তু বিহার এবং তার সংলগ্ন এরিয়া উত্তরপ্রদেশের ওপর লোয়ার টপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং এখান থেকে কিন্তু একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা বিস্তার করছে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব রাজস্থান থেকে মণিপুর অবধি বিস্তৃত রয়েছে। যার জেরে কিন্তু বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে। কোনো কোনো জায়গাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ু প্রবাহ থাকতে পারে। এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে, বিহারে, ঝাড়খণ্ডে, উড়িষ্যাতে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আগামী পাঁচ দিন এই জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আইসোলেটেড হেভি রেনফল অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বিহার এবং তার সাথে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বাইশ থেকে ছাব্বিশ তারিখ এবং ওড়িশাতে কিন্তু বলা হচ্ছে বাইশ তারিখ অবধি এবং এরই সাথে কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ডের ওপর। এবং তার সাথে ভারী বৃষ্টি, অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বিহারে কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ। এবং একটি অক্ষরেখা যেটা হচ্ছে এটি সমুদ্র স্তর থেকে কিন্তু বলা হচ্ছে কর্ণাটক এবং কেরালার উপকূলবর্তী অঞ্চলে লোয়ার টপোস্ফেরিক লেভেলে কিন্তু বিস্তার করছে এবং এর জায়গাতে কিন্তু বলা এর ফলে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এটা কিন্তু কেরালা এবং তার সাথে কিন্তু কঙ্কন, গোয়া, মধ্যপ্রদেশ, মারাঠওয়াড়া এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তার সাথে কিন্তু এখানে বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে, যেটা কিন্তু বিদর্ভের ওপর থাকছে, যেটা কিন্তু বলা হচ্ছে বিদর্ভ এবং তার সংলগ্ন এরিয়ায় থাকছে এবং এটি কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এর প্রভাবে কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিদর্ভ, ছত্তিশগড় এইসব জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে আগামী পাঁচ দিন ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু টেম্পারেচার বলা হচ্ছে যে গতকালের সর্বোচ্চ টেম্পারেচার কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি ছিল, যেটা কিন্তু পশ্চিম রাজস্থান, উত্তরপ্রদেশের বিভিন্ন আইসোলেটেড প্লেসগুলিতে ছিল। এবং তারই সাথে কিন্তু হরিয়ানা, দিল্লি, গুজরাট এইসব জায়গাগুলিতে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু বলা হচ্ছে যেটা স্বাভাবিকের থেকে কিন্তু দু থেকে চার ডিগ্রি কিন্তু বলা হচ্ছে যে নিচে ছিল। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ, যেটা আজকের ক্ষেত্রে আগামী পাঁচ দিনের জন্য সতর্কবার্তা থাকছে, যেটা তাপপ্রবাহ থাকছে, যেটা কিন্তু বলা হচ্ছে কিছু কিছু জায়গায় উত্তরপ্রদেশের বাইশ থেকে চব্বিশ তারিখ এবং জম্মু ডিভিশনে কিন্তু বলা হচ্ছে তেইশ থেকে ছাব্বিশ তারিখ অবধি কিন্তু হিট ওয়েভ থাকতে পারে। এবং তারপরে কিন্তু বলা হচ্ছে যে আস্তে আস্তে কমে যাবে। এবং এরই সাথে কিন্তু আমরা সাত দিনের যেই বৃষ্টির আবহাওয়ার পূর্বাভাসটা পাই সেটা সেটাতে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ কিন্তু ওয়াইড ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং আগামীকাল এবং পরশুদিন কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে নেই। আবারও কিন্তু পঁচিশ তারিখ থেকে পাওয়া যাচ্ছে যে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল থাকছে। এর আগে কিন্তু আমরা পেয়েছিলাম যে গতকাল কিন্তু পুরোটাই স্ক্যাটার্ড রেনফল ছিল, অর্থাৎ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি ছিল। আজ কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়ছে, প্রায় পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এর সাথে কিন্তু এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু প্রায় আঠাশ তারিখ আবারও বৃষ্টির পরিমাণ বাড়লো, কারণ উত্তরবঙ্গেও কিন্তু ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল ছিল, অর্থাৎ পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টি ছিল এবং সেখানে কিন্তু পরিবর্তন হয়ে বর্তমানে পঁচাত্তর থেকে কিন্তু একশো শতাংশ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এর সাথে উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু যেটা আমরা পাচ্ছি একই পরিস্থিতি দক্ষিণবঙ্গের মতনই সেম, এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। এবং এর সাথে বিহারে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি থাকছে। আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টি থাকলেও তারপরের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে বিহারের ক্ষেত্রে। এবং এর সাথে কিন্তু নিকোবর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে ছাব্বিশ তারিখ অবধি এবং সাতাশ আঠাশ তারিখ অবধি যেটা আমরা পাচ্ছি ওখানে কিন্তু সাতাশ ও আঠাশ তারিখ কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো আজকের পরিস্থিতি কী থাকতে পারে। তো বন্ধুরা আমরা চলে আসছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডব্লিউ ফোনের বজ্রবৃষ্টি মোডেতে, যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো একটার দিকে যেটা আমরা পাচ্ছি এপাশে খড়গপুর, কোলাঘাট এই সাইডটাতে কিন্তু বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, হালকা বজ্রপাত, যেটা কিন্তু এপাশে বিভিন্ন জায়গাতে থাকছে খড়গপুর, তার সাথে কিন্তু বেলদা এবং বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এবং আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং তার সাথে কিন্তু খাতড়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টি নাও হতে পারে, শুধুমাত্র বজ্রপাত কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে এপাশে কিন্তু যেটা পাচ্ছি আমরা কন্টাই এই সাইডে কিন্তু শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা পাওয়া যাচ্ছে এবং এখানে কিন্তু কোনো বজ্রপাতের সম্ভাবনা তেমনভাবে পাওয়া যাচ্ছে না কন্টাই, দীঘা এবং তার সাথে কিন্তু তাদের হালকা পূর্ব সরি উত্তর দিকে যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং এর সাথে কিন্তু এপাশে হলদিয়া, হলদিয়ার সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এপাশে জয়নগরের সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। একদমই ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি খড়দহ, ব্যারাকপুর, চন্দননগরেও কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এপাশে হাবড়া এই সাইডেও কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু বনগাঁতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং শান্তিপুর, কৃষ্ণনগর এই সাইডেও কিন্তু হালকা বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, তবে তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু এপাশে বাংলাদেশের রাজশাহী এবং তার সাথে কিন্তু লোহাগাড়া, যশোর, মাদারীপুর এসব জায়গাগুলিতে কিন্তু দুপুর একটার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা কিন্তু ক্রমশ যেটা আমরা পাচ্ছি এপাশে কলকাতা, চন্দননগর এবং তার সাথে কিন্তু কোলাঘাট, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান এবং তার সাথে দুর্গাপুর এসব জায়গার দিকে কিন্তু হচ্ছে বিকেল চারটের দিকে এবং খড়গপুরের দিকেও কিন্তু থাকছে। এবং তারপরে কিন্তু আমরা যদি দেখি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আরেকটু যদি এগিয়ে যাই তেইশ তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি সকালবেলার দিকটাতে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা থাকতে পারে এবং তারই সাথে কিন্তু ক্রমশ যদি এগিয়ে যায় তেইশ তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কিন্তু তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকালে কোনো জায়গাতেই নেই। এবং তারপরে কিন্তু চব্বিশ তারিখের দিকটাতে মোটামুটি আমাদের এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু কলকাতা এবং হাওড়া এবং তার সাথে হুগলি, নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং পঁচিশ তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি তেমনভাবে কিন্তু কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই যেটা উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। তবে কিন্তু ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে যে পঁচিশ তারিখ থেকে বাড়বে এবং আমাদের আলিপুর কিন্তু বলছে ছাব্বিশ তারিখ থেকে বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা। তো যে দেখা যাক পরিবর্তন কিন্তু ঘটতে পারে। এবং এর সাথে যেটা আমরা পাচ্ছি ছাব্বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা আমাদের এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকটাতে একটু বেশি থাকতে পারে। এবং তার সাথে যদি সাতাশ তারিখের দিকে দেখি, সাতাশ তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে আমাদের উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু হুগলি এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়া এবং তার সাথে খড়গপুর এবং এপাশে বাঁকুড়া এবং বর্ধমান এবং নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি থাকছে এই ডিস্ট্রিক্টগুলির মধ্যে। এবং তার সাথে কিন্তু আর একটু ক্রমশ এগিয়ে যায় আঠাশ তারিখের দিকে, আঠাশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সব এরিয়া জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে মোটামুটি যেটা পাওয়া যাচ্ছে। একবার আমরা বৃষ্টির পরিমাণে দেখে নেব, প্রায় তিরিশ এক, এক তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এক তারিখ অবধি আপডেট পাচ্ছি, এক তারিখে কিন্তু দেখা যাচ্ছে এক তারিখ অবধি বৃষ্টি থাকছে। এবং এর সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় আগামী দশ দিনে কিন্তু নব্বই একশো এমএম বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার কল এবং তার সাথে কলকাতা এবং তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে কিন্তু হুগলি এবং তার সাথে কিন্তু নদিয়া বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা প্রায় পঁচাত্তর থেকে নব্বই এমএম হতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে নেই। এবং এপাশে খড়গপুর এই সাইডে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট এমএম বৃষ্টি, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছুটা কমেছে। এবং এরই সাথে কিন্তু এপাশে দীঘা, কন্টা এই সাইডেও কিন্তু পঞ্চাশ এমএম বৃষ্টি, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কমেছে। এবং এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঁয়ত্রিশ সাঁইত্রিশ এমএম বৃষ্টি, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু এই জায়গাতেও কমেছে। এবং এর সাথে কিন্তু যদি আমরা এপাশে দেখি করিমপুরের সাইডটাতে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এই করিমপুরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু একই লক্ষ্য করা যাচ্ছে, প্রায় তিরানব্বই চুরানব্বই এমএম বৃষ্টি। এবং এপাশে আজিমগঞ্জের দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু একশো ষোলো সতেরো এমএম বৃষ্টি কিন্তু হতে পারে আগামী দশ দিনে। অর্থাৎ কোনো জায়গায় কিন্তু তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ইতিমধ্যে নেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে নামতে পারে এবং তবে কিছু কিছু জায়গায় কিন্তু আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে, অর্থাৎ গরম অস্বস্তি ভাব থাকবে। তো আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। যদি এরপরে কোনো আপডেট আসে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।